ঢাকায় চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম বিভিন্ন সিনেমায় অভিনয়ের পাশাপাশি সক্রিয় থাকেন মডেলিংয়েও। বিভিন্ন সময় নানান রূপে অবতারে নিজেকে মেলে ধরতে পছন্দ করেন। ছুটি ছাটার মধ্যে থাকলে উড়াল দেন দেশের বাইরে, সেখানেও নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন এই নায়িকা। শোবিজ অঙ্গনে মিমের আনাগোনা বেশ চোখে পড়ার মতোই। এছাড়াও সামাজিক মাধ্যমে রয়েছে তার লাখো ভক্ত অনুসারী। কখনো কাজের সূত্রে, আবার কখনো ব্যক্তিগত কারণে ফেসবুক, ইনস্টাগ্রামে সরব থাকেন অনেক সময়। মোটামুটি যাই করেন তার কিছু স্মৃতিচিত্র তুলে ভাগ করে নেন অনুরাগীদের মাঝে। এদিকে চলছে মাঘ মাস, ফলে শীতের প্রকোপও বেশি। এমনই মাঘের সকালে একটুখানি রৌদ্রচুম্বন কেনা চায়, তাই তো রৌদ্রচুম্বন উপভোগ করতে সকাল সকাল ছাদে উঠলেন বিদ্যা সিনহা মিম। সঙ্গে কিছু আনন্দঘন মুহূর্ত উপভোগ করে নেন অনুরাগীদের মাঝে। বৃহস্পতিবার সকালে ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন বিদ্যা সিনহা মিম। ছবিতে দেখা যায় একটি ব্রাউন ব্ল্যাক টাইপের টপস পরেছেন মিম। উপরের ব্রাউন কালারের ওপেন সোয়েটারটিও রেখেছেন খোলামেলা। এমন অবস্থায় শীতের সকালের মিষ্টি রোদের ছোঁয়ায় জ্বলজ্বল করে ওঠে মিমের মসৃণ ত্বক। মিমের এই হালকা সাজে সৌন্দর্য ফুটে ওঠে সেই সঙ্গে, কারণ কানে ছিল একটি লাল জবা ফুল, ঠোঁটে লাল লিপস্টিক, সঙ্গে ক্যামেরায় নানা লুকের পোজ। সেই পোস্টের ক্যাপশনে মিম লেখেন, রৌদ্রচুম্বন, উজ্জ্বলতা, সুন্দর একটি দিনের প্রস্তুতি। মিমের এই পোস্ট দেখে মুগ্ধতা প্রকাশ করেন তার ভক্ত অনুরাগীরা। বিশেষ করে এই নায়িকার অনুরাগীদের অধিকাংশ তার সৌন্দর্যের প্রশংসা করেন। এছাড়াও শীতের সকালে মিমের এমন খোলামেলা রূপে অনেকে চমকেও যান।